আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনার দোয়ায় আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এখন আমার বিষয় হচ্ছে কি জানেন, আমরা যখন বাংলাদেশে পয়দা হয়েছি, যখন বাংলাদেশে পয়দা হয়েছি, তখন বাংলাদেশের অনেক ছোট ছোট আমরা মোবাইল ব্যবহার করতে পারিও না, এমন জানিও না। এখন একটা বড় লম্বা কাহিনী, এতটুকু বলবো না। যখন বড় হয়েছি, তখন মোবাইলে একটা ইনকাম করে মোবাইল নিছি, অন্যদিকে চাকরি করে একটা মোবাইল নিছি। যখন মোবাইল একটা লইলে সিমের অবশ্য প্রয়োজন না। এ বাংলাদেশের মধ্যে যতটুকু সিম আছে ভাই, এই সিম শুধু রবি সিমের কথা বলি, এই রবি সিমটা আমার মোবাইলে একদম নেটওয়ার্ক থাকে না। আমরা 2 নম্বর ওয়ার্ডে থাকি, আমরা 2 নম্বর ওয়ার্ডে থাকি। এই 2 নম্বর ওয়ার্ডে রবি সিম, টেলিটকে বা এয়ারটেলে বা বাংলালিংক বা গ্রামীণ সব ধরনের সিম আছে। সব ধরনের সিম যদি স্পিড হয়, অনেকটা ভালো মনের কাজ। আর যদি স্পিড না হয়, মনে করেন একদিন এক মাসের জন্য যদি 1000 টাকা ভরি শুধু এমবির জন্য, ডাটার জন্য, এক মাসে যদি 1000 টাকা যদি আমি ভরি, এক মাস 30 দিনে যদি এমন ঘুরি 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 থাকে, না চলে, ইমো চলে না, বা ইউটিউব চলে না, বা ফেসবুক চলে না, বা ইনস্টাগ্রাম চলে না, সেটা একটা কি ধরনের সিম? এই আমার 2 নম্বর ওয়ার্ডে, 2 নম্বর ওয়ার্ড পুরান নম্বরে কি ধরনের সিম? হ্যাঁ, বাংলাদেশের মধ্যে যতগুলো এখন সিম বদলে, সিম বন্ধ করে দিয়েছিল, ওয়াইফাই বন্ধ করে দিয়েছিল, একবারে যদি আপনারা যদি সিম বন্ধ করে দেন, কাটি দেন, বহুত সুবিধা ভালো হবে। মনে করেন বাংলাদেশের সিম একদম কাটি দেন, কাটি ফেলেন, অনেকটা ভালো হবে। এরকম মনে করেন 1000 টাকা আমি এমবি ভরছি, মানে ডাটা, 1000 টাকার ডাটা কিনছি এক মাসের জন্য। কথা শোনো, এই সিমটা যদি আমাকে লাভটা না দেখিলে, সুযোগটা না দেখিলে, ঠিক আছে, সুবিধাটা না দেখিলে, আমি 1000 টাকা ভরি এই সিমে কোনো লাভ আছে? কোনো লাভ নাই।
এই রবি সিম 45, 45 সিম, রবি সিম একদম ভালো না। এমন ঘরবাড়িতে ভালো না, নেটওয়ার্কের সুযোগ থাকে না, এ বার করলে নেটওয়ার্কের সুযোগ থাকে না। কেন? আমরা কি ক্ষতি করছি? নিজের টাকা দিয়ে নিজের এনআইডি কার্ডের নাম দিয়ে সিমটা ব্যবহার করতেছি, কিন্তু কেন নেটওয়ার্ক, কেন নেট এন্ড কথা বলতে পারে, কিন্তু ইন্টারনেট একদম সুবিধা নেই, একদম সুবিধা নেই। আমার তো মনে যখন নেটে ঢুকতে চাই, একদম ঢুকতে পারি না। অনেক কষ্ট করে নেটে ঢুকান যায় না। যদি বাংলাদেশের মধ্যে যদি স্পিড যদি এই 2 নম্বর ওয়ার্ড পুরান পাল্লামপাড়া টেকনাফ, টেকনাফ থানা যদি স্পিড যদি বাড়াই দিত, এ রবি সিম যদি স্পিডগুলো বাড়াই দিত ইন্টারনেটের, তখন অনেকটা ভালো হইতো। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। এর রবি সিমের অফিসকে বলতেছি, আমরা যখন 2 নম্বর ওয়ার্ডে কাজ করি, 2 নম্বর ওয়ার্ডে থাকি, একদম নেটওয়ার্ক থাকে না। মানে এমনি কথা বলতে পারি মোবাইলে, কিন্তু ইন্টারনেটের মাধ্যমে, ইমোর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলতে পারি না। এই অবস্থায় দুঃখ বাড়ত গুজরে যাচ্ছে। 1000 টাকার যদি ডাটা কিনি, আমি 1000 টাকার পর্যন্ত ডাটা কিনি, যদি আমি 15 দিন পর্যন্ত চালাতে পারছি না, আমার নিজের বাড়ি ঘরে, আমার নিজের বাড়ি ঘরে এমন সুযোগ সুবিধা নেই। এই শুধু রবি সিম, রবি সিম সব মানুষ তোকে এরকম। আর যদি এই দুনিয়ার মাধ্যমে যদি ওয়াইফাই না থাকতো, মানুষ অন্য বাইর দেশে আমরার ভাই গেছে, বাপ গেছে, চাচা যারা গেছে, তারার সাথে ওয়াইফাই যদি না বলে তো কোনোদিন তারার সাথে আমরা যোগাযোগ করতে পারতাম। এ রবি সিমে কোনোদিন নেট ভরিয়া কোনোদিন কথা বলতে পারি না। ওয়াইফাইয়ের লাইন ঢুকাই তখন কথা বলতে পারি। কথাগুলা সুন্দর করে বুঝিবার জন্য, সুন্দর করে খেয়াল করি শুনবার জন্য চেষ্টা করবে। এই আমার 2 নম্বর ওয়ার্ডে রবি সিমের এত সমস্যা, এত সমস্যা দেখা দিচ্ছে। রবি সিম 45, 45 এই সিমটা বেশি বেশি সমস্যা দেখা দিচ্ছে। সে কারণে বলতেছিল আপনারা প্লিজ একটু রবি সিমের স্পিডগুলো বাড়াই দিবার জন্য চেষ্টা করবেন। আমরা হলো বাংলাদেশের নাগরিক, যদি এ প্রবলেম হয়, অন্য গুড়াগাড়া বুড়া বুড়ি অনেকটা প্রবলেম হবে না, কিন্তু স্পিড বাড়াই দিতে হবে রবি সিম 45, 45 সিম, রবি সিম। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমি অনেক কষ্ট আছি এই রবি সিমটা নিয়ে, অনেক কষ্ট আছি। সবাইকে বুঝবার জন্য তৌফিক দোক। আমিন। আসসালামু আলাইকুম।